গুগল ড্রাইভের স্পেস ফুল হয়ে গেলে টেনশন করার কোনো কারণ নেই, টাকা দিয়ে আপনাকে স্পেস কিনতে হবে না। আপনি চাইলে ফ্রিতে আনলিমিটেড গুগল ড্রাইভে স্পেস ব্যবহার করতে পারবেন। অনেকে আছে যে গুগল ড্রাইভে কিন্তু পার্সোনাল জিনিস রেখে দেয়। আপনার গুগল ড্রাইভ পনেরো জিবি স্পেস থাকে, একশো পনেরো জিবি ফুল হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু এরও বেশি আনলিমিটেড স্পেস ব্যবহার করতে পারবেন গুগল ড্রাইভে। আর কিভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, যা আপনার কাজে আসবে। তাহলে চলে যাই আমাদের মূল টপিকে, কিভাবে আপনি এক্সট্রা গুগল ড্রাইভে আনলিমিটেড জিবি ব্যবহার করতে পারবেন।
সো গাইস, আপনি আনলিমিটেড গুগল স্পেস নেওয়ার জন্য প্রথমে আপনাকে একটি নিউ জিমেল ক্রিয়েট করতে হবে। নিউ জিমেল ক্রিয়েট করার পর আপনি গুগল ড্রাইভে প্রবেশ করবেন। আপনি সেই নতুন জিমেলটা এখানে লগ ইন করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে যে নিউ প্লাস আছে, এই নিউ প্লাসে আপনি ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফোল্ডার, এই ফোল্ডারে আপনি ক্লিক করবেন। ফোল্ডারে ক্লিক করার পরে এখানে একটি আপনাকে ফোল্ডার ক্রিয়েট করতে হবে। এখানে আপনি লিখবেন পনেরো জিবি প্লাস, পনেরো জিবি প্লাস লেখার পর এখানে ক্রিয়েট আছে, ক্রিয়েট আপনি ক্লিক করবেন। আমাদের একটি নতুন ফোল্ডার হয়ে গেল যে পনেরো জিবি প্লাস। তারপরে থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমটা শেয়ারে, শেয়ারে আপনি ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনি যেই যে যে গুগল ড্রাইভটা ফুল স্পেস ফুল হয়ে গেছে সেই গুগল ড্রাইভের জিমেলটা আপনি এখানে দিবেন। আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এডিটর, এই এডিটরে আপনি ক্লিক করবেন। করার পর যে তিন নাম্বার দেখছেন এডিটর, এই এডিটরে আপনি সেভ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড বাটন, এই সেন্ড বাটনে আপনি ক্লিক করে দিবেন। এটা অলরেডি কিন্তু ওই জায়গায় সেন্ড হয়ে গেছে, সেন্ড হয়ে গেছে। এবার আপনি আপনার সেই যেই গুগল ড্রাইভে ফুল স্পেস হয়ে গেছে সেই জিমেলটা আপনি লগ ইন করবেন আনলিমিটেড আপনি স্পেস নেওয়ার জন্য। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে শেয়ার, এই শেয়ারে আপনি ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে, যে আমরা নতুন একটি করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম যে পনেরো জিবি প্লাস, সে পনেরো জিবি প্লাস কিন্তু এখন আপনি এই জিমেলের আন্ডারে যোগ হয়ে গেছে। এখানে আপনি পনেরো জিবি স্পেস পাবেন আনলিমিটেড। আপনি এভাবে আপনি নতুন একটি জিমেল ক্রিয়েট করে গুগল ড্রাইভে স্পেস নিতে পারবেন ফ্রিতে। আশা করি বুঝতে পারছেন। আর এরকম ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।